প্রিয় দর্শক আসসালামু আলাইকুম গার্মেন্টসের বাচ্চাদের এবং বড়দের কালেকশনগুলো নিয়ে যারা অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করতে চায় তাদের জন্য একটি ব্যবসায়িক আইডিয়া আপনাদের সাথে আপনাদের সাথে শেয়ার করতেছি দর্শক এই ব্যবসাটা আগে অতটা জনপ্রিয় ছিল না কিন্তু এখন অল্প পুঁজিতে এবং বিনা বিনারিক্সে ব্যবসাটা করা যায় বিদায় অনেক চিপ্রাইসে কালেকশনগুলো পাওয়া যায় এই ব্যবসাটা আমাদের দেশের বহু শ্রেণী ব্যবসায়ীরা করা শুরু করে দিয়েছে হ্যাঁ দর্শক এবং অনেকে করে আজ সাফল্যের তার প্রান্তে পৌঁছে গেছে আমি শুধুমাত্র আপনাদের সাথে ব্যবসায়িক আইডিয়াটা শেয়ার করতেছি বাকিটা তো আপনাদের কাজ আসলে আপনারা এই ব্যবসাটা শুরু করবেন কি না বা আপনারা যারা সারা বাংলাদেশে নতুন উদ্যোক্তা আসছেন বা ব্যবসা করতেছেন সেগুলো তারা আসলে একটা চ্যালেঞ্জিং রেটে গার্মেন্টসের এই কালেকশনগুলো নিতে চান কি না দর্শক এখানকার যে কালেকশনগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রেঞ্জের কালেকশনগুলো রয়েছে এবং এই কালেকশনগুলো আসলে কতটা কমে দিচ্ছে সেটা জানার জন্য তো অবশ্যই আপনাকে বিয়োজনটা সম্পূর্ণ দেখে নিতে হবে আপনাদেরকে নিয়ে এসেছিল বাংলাদেশের বৃহত্তম পাইকারি পোশাকের মার্কেট ভুলতাগাউসিয়া সিটি মার্কেটের গুলশিড়ির পাশেই ফরাদ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি যেখানে এই কালেকশনগুলো সারা বাংলাদেশেই হোলসেলে ব্যবসায়ীদের দেওয়া হয়ে থাকে আপনারা সরাসরি এই দোকানটা ভিজিট করে আপনাদের কাঙ্ক্ষিত প্রাইজে আপনারা কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন চলুন তবে এই শুরু করে দেওয়া যাক আলহামদুল্লাহ ভালো আছি ভাই আপনারা কি হুশিয়ারির নতুন কালেকশন নিয়ে আসছেন জি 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 আমরা আজকে চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের ফরাদ গার্মেন্টস এর হুশিয়ারি পক্ষ থেকে বর্তমানে সারা বাংলাদেশে যেসব আপডেট ডিজাইন গুলা চলতেছে আপডেট যেসব ড্রেস গুলা চলতেছে আর্টবেট যত ডিজাইন চলতেছে ইনশাল্লাহ আমরা আজকে দেখানোর চেষ্টা করব এবং এই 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 প্রোডাক্টগুলো যেন চিপ রেটে সারা বাংলাদেশে আমরা দিতে পারি এই জন্য প্রোডাক্টের রেট এবং কোয়ালিটি ইনশাল্লাহ আজকে আমরা এই ভিডিওতে বলে দিব আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আমাদের প্রতিষ্ঠানের নাম ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি ভুলতাগাঁও সিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট গুলশিরির পাশে গুলশিরির পশ্চিম পাশে ছয়শো চব্বিশ ছশো পঁচিশ নাম্বার দোকান যারা ইনশাল্লাহ আসতে চান আসবেন আর অবশ্যই স্কিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে ইনশাআল্লাহ অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন আসবেন ইনশাল্লাহ আপ আমরা আপনাদেরকে সহজে আসার জন্য সহযোগিতা করবো ভাই কি দিয়ে শুরু করবেন আজকে আমরা শুরু করবো এই যে মাত্র পাঁচ টাকায় বল পেন এটা পাঁচ টাকায় বল পেন ঠিক আছে এটার বিভিন্ন কালার হবে একটু ব্যতিক্রম আরও কিছু জিনিস আছে এই বল পেনের ভিতরে আমরা কয়েকটা ডিজাইনের উপরে কাজ করছি আমি ওইগুলো আজকে আপনাদেরকে দেখাবো এই যে আরেকটা পেন্ট আছে এই যে এটা মাত্র ষাট টাকা এটার কোয়ালিটি একটু ভালো এটার কালারগুলো ভালো হবে কাপড়টা ভালো হবে এটা রেট হলো মাত্র ষাট টাকা আচ্ছা ঠিক আছে তারপরে এই যে আরেকটা পেন সেম এইটার ভিতরেই ঠিক আছে এই যে এটাও ষাট টাকা এই এই যে এটাতে দেখতেছেন আপনার দুইটা ডিজাইন আছে এই যে আবার পকেট দেওয়া আছে বাচ্চাদের ঠিক আছে এটাও ষাট টাকা করে ঠিক আছে তারপরে এই যে বল পেনের ভিতরে বল ডিজাইনের ছাপ এটা মাত্র বারো টাকা করে এগুলো অনায়াসে চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করা যায় তারপরে এই যে ভানটেক পেন আছে মেয়েদের ভানটেক পেন এটা রেট হলো মাত্র 15 টাকা হুশিয়ারি ব্যবসায় বৈ ঘোমটা আসলে যে দু তিন গুণ লাভ করা যায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে কোন প্রোডাক্ট যেটা সে দিবে যে 5 টাকার বলপেনটা দেখছে এটা ইনশাআল্লাহ ওনা এসেছে 20 টাকা বিক্রি করতে পারবে 20 যেটা 12 টাকা দেখছে সেটা 40 50 টাকা ওনা বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ এটা দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা যারা করতেছে তার তো করতেছে আর যারা নতুন নিতে চায় তারা ইনশাআল্লাহ যখন শুরু করবে ধৈর্য ধরে मेहनत করবে ইনশাআল্লাহ তারা অবশ্যই আগে বাড়তে পারবে এই যে আরেকটা পেন এটাকে ডিভাইডার পেন বলা হয় যে দেখতেছেন এখানে কাজ করা আছে এই যে সবগুলো মাল প্রিন্টের ভিতরে হবে এই যে দেখতেছেন এইভাবে সবই রানিং হ্যাঁ হ্যাঁ এগুলো সব একবার আপডেট কালেকশন বা রানিং কালেকশন যেটা বলেন এটা রেট মাত্র সতেরো টাকা ঠিক আছে তারপরে এই যে আরেকটা পেন এটাকে কুচি দিয়ে দেখেন নিচে কুচি দেওয়া আছে ঠিক আছে এটা রেট হলো মাত্র সতেরো টাকা ঠিক আছে এটার দুইটা সাইজ হবে ঠিক আছে তারপরে এই যে বল আছে এটা হলো বিড়াল প্যান্ট চলে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে চলে হিউজ পরিমাণ চাহিদা আছে বাংলাদেশের সব জেলায় চলে এটা বিড়াল প্যান্ট এই যে বড় কাফওয়ালা ঠিক আছে এটা রেট হলো মাত্র ষোলো টাকা সতেরো টাকা পঞ্চাশ পয়সা তারপরে এই যে কুলটি প্যান্ট ছেলেদের এটা এটার তিনটা সাইজ হবে দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত কুলটি কাপড়ের পেন এই যে নিচে নিচে ভাবে লেস লাগানো থাকবে এটা রেট হলো মাত্র বারো টাকা আপনারা চ্যালেঞ্জিং রেটে দিতে পারেন কেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে যেন অন্যান্য জায়গা থেকে কিছুটা হলেও কমে দিতে পারি আর আমাদের ব্যবসার মূল উদ্দেশ্য হলো যেন আমরা অনলাইনে যদিও ব্যবসা করি যেন ইনশাআল্লাহ মানুষের বিশ্বস্ততা অর্জন করতে পারি এর জন্য যে কোনো প্রোডাক্ট যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রোডাক্টের রেটগুলো মনে রাখবেন আর ইনশাল্লাহ আমাদের কথার সাথে ভিডিওর সাথে ইনশাল্লাহ প্রোডাক্ট মিলাই নেবেন যারা অনলাইনে অর্ডার করবেন যারা আমাদের শপে আসবেন ফরহাদ গার্মেন্টসে তারা অবশ্যই যে যেরকম কোয়ালিটি বলবো ইনশাল্লাহ ওইটা ওইরকম মিলাই নেবেন এই যেটা লোটো পেন এটা দুইটা সাইজ এটা মাত্র পনেরো টাকা করে এইটার ভিতরে পরে পেন কোয়ালিটির ভিতরে এই যে আরেকটা আছে এটা স্টিকার ফিন ঠিক আছে এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা মাত্র পঁচিশ টাকা স্টিকার পেন্ট এটাতে আবার এই যে এরকম কলি হবে এই যে নিচে কলি দেওয়া হবে ঠিক আছে এটার তিনটা সাইজ হবে দুই বছর দুই থেকে ছয় বছর পর্যন্ত ফাইন কাপড় এটা রেট মাত্র পঁচিশ টাকা ভাই আগে তো এই ব্যবসাটা অনেকে বুঝতো না করতো না এখন তো অনেকেই করতেছে জি জি এইটা তো ভাই ওই যে প্রথমে বলছি এটা দুই থেকে তিন গুণ লাভের ব্যবসা আলহামদুলিল্লাহ যারা করতেছে তারা আগে বাড়তেছে আবার যারা নতুন অ্যাড হইতেছে তারাও আগে বাড়তেছে তো ইনশাল্লাহ যারা ব্যবসা করতে আগ্রহী বলা হয়েছে যে ব্যবসার ভিতরে আল্লাহ অনেক বরকত রাখছে এজন্য যারা ব্যবসা করতে আগ্রহী ইনশাল্লাহ অন্যান্য ব্যবসা অনেকে যারা করছেন ইনশাআল্লাহ হুশিয়ারি ব্যবসাটা একটু করবেন এটা একটু দেখবেন ইনশাল্লাহ আশা করি আল্লাহ তো আপনারা লাভবান হইতে পারবেন খুব সস্তা ভাই হ্যাঁ জি জি এটা মাত্র দশ টাকা করে মেঘের কেজি মাত্র দশ টাকা করে জি জি আসলে আমাদের সেলটা হইলো মূল উদ্দেশ্য আমাদের সেল বেশি হয় এই কারণে আমরা কমে দিতে পারি ঠিক আছে এই যে এটা হলো মাত্র দশ টাকা এরপরে এই যে আরেকটা দেখেন মেঘিয়াতে গেঞ্জি এই যে এটা রেট হলো মাত্র পনেরো টাকা করে এই যে দেখেন বিভিন্ন কালার ডিজাইন প্রিন্ট একসাথে মাত্র পনেরো টাকা জি জি অবশ্যই অবশ্যই প্রোডাক্টগুলো আসলে এরকম হইতে হবে রেটেও কম হইতে হবে কোয়ালিটিও মেনটেন করতে হবে এরকম হইতে হবে যেটা বর্তমানে মার্কেটে রানিং আসছে চলতেছে সম্মত হইতে হবে এক করে তো আমরা ইনশাল্লাহ আমাদের ফরাদ গার্মেন্টস থেকে সবসময় আমরা চেষ্টা করি করে আসছি ইনশাল্লাহ করবো সবাইকে যেন সম্মত প্রোডাক্টটা দিতে পারি এই যে এটা গোলগোলা গেঞ্জি মাত্র বিশ টাকা মাত্র বিশ টাকা করে দুই থেকে তিন বছরের বাচ্চাদের তারপরে এটার ভিতরে আরেকটা সাইজ একটু বড় আছে ওটা রেট হলো মাত্র বাইশ টাকা এরপরে যে আরেকটা সাইজ এটা পড়তে পারবে আট বছর আট দশ বছর এটা রেট হলো মাত্র তিরিশ টাকা মাত্র তিরিশ টাকা এরপরে একটু বড় সাইজ চোদ্দ পনেরো বছর ভিউর্স আপনারা দেখতেছেন গেঞ্জির কালার দেখতেছেন এই যে এটা রেট হলো মাত্র পঁয়ত্রিশ টাকা

আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে যারা পাঁচ হাজার টাকার মাল নিতে চায় তারা ইনশাল্লাহ করবে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব এদেরকে মালগুলা ভিডিও কলে দেখায় দেখায় যেটা যেরকম কোয়ালিটি আছে ওটা বইলা বইলা দেওয়ার জন্য আর আমাদেরকে এক হাজার টাকা বিকাশ করতে হবে আর বাকি চার হাজার টাকা কুড়ি দিয়ে মাল উঠে টাকা হলে এক হাজার টাকা দিতে হবে দশ হাজার টাকা হলে দুই হাজার টাকা দিতে হবে এভাবে যে যত টাকার মাল নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে গরু কোয়ালিটির কিছু মাল দেখাবো ইনশাআল্লাহ যারা ভিউয়ার্স আছেন তারা দেখতে থাকেন এই যে এটা একটা ডিজাইন ঠিক আছে এটা সারা বাংলাদেশে খুব চলতেছে এটা রেট হলো মেগি হাতা ষাট টাকা হাফ হাতা পঁয়ষট্টি টাকা ঠিক আছে জি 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 এই যে একবারে দুই বছর থেকে আট বছর হবে ঠিক আছে এই যে এটা হাফ হাতাটা হ্যাঁ এটা দুই বছর থেকে আট বছর হবে সবগুলা ফ্রেশ কন্ডিশন একবারে সবগুলো এরকম থান কাটা মাল হবে ঠিক আছে একবারে এরপরে আর একটু ভালো কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটি যেটাকে বলে এই যে দেখেন চাহিদা বেশি জি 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 থান মালে একবারে ফ্রেশ কন্ডিশন হবে চাহিদা এটা অবশ্যই বেশি এই যেটা দেখেন এটা হাবাতা এটা রেট হলো মাত্র পঁচাশি টাকা অ্যাম্বয়টারি করা থাকবে প্রিন্ট করা থাকবে হ্যাঁ তারপরে এই যে আরেকটা আছে এই যে এটা অ্যাম্বোস করা আছে সাথে প্রিন্ট করা আছে এটা রেট পঁচাত্তর টাকা এগুলা সেটিং এঞ্জি দুই বছর থেকে বারো বছর পর্যন্ত হয় সারা মানে কি বলে এটাকে খুব সারা জাগানো একটা প্রোডাক্ট যারা শোরুমে বিক্রি করতে চায় অথবা শপে বিক্রি করতে চায় দোকানে বিক্রি করতে চাই আর ইনশাল্লাহ নিতে পারে এখানে প্রত্যেকটাতে আটটা দশটা করে কালার হবে তারপরে আমরা দেখবো এই যে মেঘি হাতার গেঞ্জি গেঞ্জি পেন সহ সেট মাত্র এই যে দেখেন স্টেপের ভিতরে আছে সাথে একটা পেন ডল মাত্র তিরিশ টাকা মাত্র তিরিশ বিক্রি হবে জি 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 সেট গেঞ্জি মানেই তো আশি টাকা একশো টাকা বিক্রি হয় এরপরে এই যে আরেকটা আছে এই যে এটা ফাইন কাপড়ের ভিতরে এটারও দুইটা সাইজ হবে এটা রেট এটারও তিনটা কালার হবে লাল নীল হলুদ সবুজ

এই যে আরেকটা ডিজাইন এই যে দেখেন প্রিন্ট করা আছে সাথে পুঁতি করা আছে ঠিক আছে তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন এগুলো শুরু হবে একেবারে বেয়াল্লিশ টাকা থেকে শুরু হবে আমাদের এখানে টপ শুরু হবে বিয়াল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি আশি একশো পাঁচ টাকা পর্যন্ত আছে তারপরে এই যে আরেকটা ডিজাইন এগুলো আসলে অনেক ডিজাইন কি বলে দেখা শেষ করা যাবে না আমরা জাস্ট একটু ধারণা দিচ্ছি যে আমাদের এরকম কোয়ালিটির প্রোডাক্টগুলো হয় এই যে দেখেন উপরে লেস লাগানো আছে ঠিক আছে তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে এই যে দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন এই যে দেখেন এটারও চারটে সাইজ দুই বছর থেকে ছয় বছর আমি ছোট সাইজটা নিছি এই যে এখানে এমব্রয়ডারি করা আছে এখানেও এমব্রয়ডারি করা আছে সাথে প্রিন্ট করা আছে ঠিক আছে স্কিপ করেন তারপরে একটু বড় পরে আমরা কিছু বড় মেয়েদের টপস দেখবো আট বছর দশ বছর বারো বছরের যেসব মেয়েরা আছে এদের কিছু টপ দেখবো এর ভিতরে এই যে এটা একটা আছে দেখাচ্ছে তার মানে এগুলো বাজারে নিলে বিক্রি হবে জি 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 অবশ্যই অবশ্যই খুবই রানিং কালেকশন এটা মাত্র নব্বই টাকা করে

ঠিক আছে এই যে দেখি এটা রেট হলো মাত্র আটত্রিশ টাকা এটারও চারটা সাইজ আছে দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত হবে তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে ওইটার ভিতরেই এটাকে হ্যালো কিটি বলা কিটি পেন এটা মোটামুটি যারা ব্যবসা করে মোটামুটি সবাই চিনে একটা খুব ডিমান্ডেবল প্রোডাক্ট ভাইরাল হুশিয়ারি হ্যাঁ খুব ভাইরাল হুঁশিয়ারি আইটেম এটা রেট হলো গিয়া মাত্র বিয়াল্লিশ টাকা ঠিক আছে এই যে মাত্র বিয়াল্লিশ টাকা ইনশাল্লাহ যারা নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে রিলেক্সে দেখে দেখে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবে আমরা দেখবো এই যে চেক থ্রি কোয়ার্টার সারা বছর চলে এগুলো জি জি এটা সারা বছর চলে এটা তিনটা সাইজ হয় চার বছর থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে এটা মাত্র সাতাইশ টাকা করে আচ্ছা ঠিক আছে এগুলো সব চেক চেকের ভিতরে হবে হ্যাঁ সবগুলো একেবারে চেকের ভিতর হবে ঠিক আছে বিভিন্ন গ্রামীণ চেক সব বিভিন্ন যত চেক আছে সবগুলো এরকম চেকের ভিতরে হবে আপনারা মূল প্রস্তুতকারক তাই এমন একটা আমরা আসলে এগুলা প্রস্তুত করাই ঠিক আছে এগুলো আমরা নিজেরাই প্রস্তুত করাই এই কারণে আমরা চিপ দিতে পারি ঠিক আছে যে কোন জায়গা থেকে আপনি যখন মাদার হোলসেল থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই এখানে কিছু কম পাবেন ইনশাআল্লাহ এটা দেখেন এটা গ্যাবার ইন থ্রি কোয়ার্টার বলা হয় এটা রেট মাত্র পঁয়তাল্লিশ টাকা আচ্ছা মাত্র পঁয়তাল্লিশ টাকা এটার তিনটা সাইজ আছে এই যে আলাদা আলাদা কালার আলাদা আলাদা ডিজাইন মিলানো আছে তারপরে এই যে মহিলাদের টাইস এই যে দেখেন বড় টাইস

ছোট সাইজ একশো টাকা আছে আর একবারে বড়ো দেড়টা টাকা পর্যন্ত আছে আর এখানে আছে এই যে আর্মি ট্রাউজার এটা মাত্র পঁচাত্তর টাকা করে আর এটার ভিতরে এক কালার আছে একটা ওইটা পঁয়ষট্টি করে আমাদের ফ্রকগুলো শুরু হবে ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে বাচ্চাদের গুলো একশো টাকা একশো বিশ টাকা পর্যন্ত আছে এই যে একটা ডিজাইন আছে জি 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 সুতি ফ্রক সারা বছরই চলে বাচ্চাদের ফ্রক যেটা জিরো আইটেম এই যে একটা ডিজাইন এই যে আরেকটা ডিজাইন ঠিক আছে তারপরে এই যে এখানে আছে এই যে আরেকটা ডিজাইন এখানে আলহামদুলিল্লাহ ডিজাইন এই যে একটু বড়দের যারা পাঁচ সাত বছর আছে এদের এটা ঠিক আছে এই যে যে বাচ্চাদের শার্ট আছে এখানে এই যে আরও কয়েকটা ডিজাইন আছে হ্যাঁ যারা নিতে চায় তারা ইনশাআল্লাহ যোগাযোগ করে ভিডিও কলে দেখে দেখে রিল্যাক্সে ভিডিও কলে যারা নিতে চায় তারা এই যে দেখেন এরকম কাজের ভিতরে হবে যারা নিতে চায় ইনশাআল্লাহ ভিডিও কলে দেখে দেখে রিল্যাক্সে ইনশাআল্লাহ অর্ডার দিতে পারবে অবশ্যই কোনো সমস্যা নেই এরপরে আমরা দেখব সারা বাংলাদেশে কিছু সারা প্রোডাক্ট ঠিক আছে যেগুলো গেঞ্জি বলা হয় টি শার্ট যারা গার্মেন্টস চলে হ্যাঁ ভালো জি জি অবশ্যই অবশ্যই যারা নিতে চায় যারা ব্যবসা করতে চায় যদি মনে করে শুধু টি শার্ট দিয়ে ব্যবসা করবে ইনশাআল্লাহ তারা ওইটাও পারবে আমাদের এখানে দেখতে পাইতেছেন আপনি বিভিন্ন ধরনের এটা কাঁচা বাদাম বলা হয় ঠিক আছে এটা তিনটা সাইজ এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হবে পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ঠিক আছে এটা বড় দেশে যেটা এটা পঞ্চান্ন টাকা এই যে বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট মিলানো হবে তারপরে এই যে এক কালার এমব্রয়ারি আছে এই যে এক কালারের ভিতর আছে এটা সত্তর টাকা তারপরে এই যে এটা আছে এক কালারের ভিতরে কলার পকেট ঠিক আছে এটা হলো পঁচাত্তর টাকা তারপরে এগুলো আছে অল ওভার প্রিন্টের ভিতরে এটা হলো গিয়া আশি টাকা করে ঠিক আছে তারপরে এটার ভিতরে একটু ভালো কোয়ালিটি যেটা শোরুম কোয়ালিটি বলে কাপ কলার ম্যাচিং করা এই যে এটা হবে একশো পাঁচ টাকা

তারপরে এই যে একটা হট আইটেম দেখে এই যে এটা আদি বাংলা কাপড় হট কেন ভাই এটা খুব চলতেছে বর্তমানে এই যে আদি বাংলা কাপড় হান্ড্রেড পার্টর টাকা করে অল ওভার সাইজের ভিতরে তারপরে এই যে বিভিন্ন দেশের জার্সি আছে বিভিন্ন ক্লাবের জার্সি আছে এই যে একটা জার্সি এটা আর্জেন্টিনার জার্সি তারপরে এই যে এইটা তিনটা সাইজ হবে এটা হইলো গাল হেলাল যাওলগিয়া ইন্টারমিমি এটা আছে জাল হেলাল ঠিক আছে ইন্টারমিমি আছে রকমের জার্সি কালেকশন আছে আছে হ্যাঁ যে হাবাতা ফুলwidehat সবিয়েছে কত শীতের সিজন আসতেছে ফুলwidehat জার্সি খুব চলতেছে এই যে ফুলwidehat এর ভিতরে আছে এগুলো সবগুলারই হাবাতা আছে এবং সবগুলোরই সাথে ফুলwidehat আছে ঠিক আছে তারপর হইলো গিয়া এই যে দেখি এই যে কিছু চায়না মাল আছে এই যে এই যে এমবশ করা মাল বোঝা যাইতেছে কি জি আমি একটু দেখাচ্ছি দাঁড়ান এই প্রিন্টটা এখন চলছে ভালো জি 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 মালটা এখন খুব ভালো চলছে এই যে দেখেন এই যে দেখেন একেবারে এই যে প্রিন্ট করা এই যে গলার কাফটা দেখতেছেন এই যে কাজ করা আছে এই যে হাতের কাজ করা আছে পুরো একটা করা এটা মাত্র নব্বই টাকা করে চলার মতো কারণ জি জি অবশ্যই অবশ্যই যারা শুরুও তুলতে চায় শুরুমে তুলতে পারে যারা ভ্যানে বিক্রি করতে চায় তারা ইনশাল্লাহ ভ্যানও বিক্রি করতে হবে দশ টাকা থেকে শুরু হবে জিরো থেকে শুরু করে একবারে বড়দের পর্যন্ত আছে অনেক কোয়ালিটি আছে অনেক কালার আছে আসলে এই জিরু বাচ্চাদের সেন্টু আছে এখানে আছে মাত্র দশ টাকা থেকে শুরু হবে বড়দের গেঞ্জি যে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হবে সেটু গেঞ্জি স যারা যারা মনে করে যে আমাদের হুঁশিয়ারি মালামাল নিয়ে ব্যবসা করবে শোরুম দিবে অথবা একটা ভালো দোকান দিবে অথবা ভ্যানে বিক্রি করবে তারা ইনশাআল্লাহ আমাদের এক দোকানে আসলে কে এইখান থেকে বসে থেকে সে তার যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ সে চিপ রেটে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ সামনে শীতের সিজন আসতেছে নিয়ম হলেও সিজনকে সামনে রেখে ব্যবসা শুরু করতে পারে যারা এখন ব্যবসাটা শুরু করবে ইনশাআল্লাহ শীতে খুব ভালো আগে বাড়তে পারবে তো ইনশাআল্লাহ এখন থেকে যারা ব্যবসা শুরু করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আর ইনশাল্লাহ শীতের আমাদের যেসব আইটেম কালেকশনগুলো আসবে এই চ্যানেলে ইনশাল্লাহ আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবার প্রতি মানে আমার সালাম রইলো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ তো এখানে শেষ করছি আসসালাম আলাইকুম